এই মৌলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন?
কি হয়েছে কি হয়েছে?
মৌলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন?
মোতালেব তো বলল সোনাকান্দার আকিদা তার পছন্দ হয় না, এই জন্য সে তিন তালাকে বাইন দিয়া সোনাকান্দা দরবার থেকে বের হয়েছে। এখন ব্যাঙ্গের মুখ দিয়া বাইরে কাল বাড়াইতেছে না।
কালাম আমি যতটুকু আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছে আমি কই খুয়াইলাম, আমি কই খুয়াইলাম। আমি এমন দুঃখ থেকে, এমন দুঃখ থেকে তিন তালাকে বায়ান দিয়া।
তারা এখন নতুন করে কি বলতে চাইতেছে একটু শুনি।
একজন মৌলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে, এই জন্য এই মৌলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন?
চিন্তা করুন তারা কিভাবে পলিটিক্স খাটাইতেছে। এটা যদি সত্যিই হইতো, মোতালেবের মতো একটা মানুষ এটা না বইলে এতদিন রাখতো? এখন সোনাকান্দা দরবার শরীফের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সংঘর্ষ বাজানোর জন্য পায়তারা করতেছে তারা।
এই উপমহাদেশের ইতিহাস বলো, আজাদির ইতিহাস বলো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস বলো,
ব্রিটিশ বিরোধী আন্দোলন, ওই আন্দোলন, সেই আন্দোলনের খোঁজ নিতেছেন আপনি সুদর্ণপুর মসজিদে বৈশা সোনাকান্দা দরবারে যান, সেখানে জবাব দেওয়ার মতো মানুষ আছে।
কোথায় ছিলা?
আপনি কোথায় ছিলেন? আপনার শায়েখ কোথায় ছিল তখন?
ফেসিবাদের দোসর যারা, ফেসিস্টের দালাল, তারা কেমনে নবী প্রেমিক হয় বলেন?
তাই আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
তারা গত বিশ বছরে আল্লাহর রসুলের রওজায় আত্মারের সামনে কয়বার গেছো?
মদিনা শরীফে যাইতে পারলেই সে আশেকে রাসূল, আর না যাইতে পারলে সে আশেকে রাসূল না। এটা আপনাকে বলল কে? এটা কিভাবে সম্ভব?
নিজে তো করো তো বিদআত, নিজে করো তো ছয়শো বছর পরের আমল, সেখানে তুমি সুন্নি হও কেমনে?
তাও তো মিলাদ কিয়ামের বয়স নয়শো বছর পার হয়ে গেছে। এর মধ্যে কত হাদিস বিশারদ জন্ম নিয়েছে, কত মুহাক্কিক জন্ম নিয়েছে, কত মুফাসসির জন্ম নিয়েছে, কত ইমাম জন্ম নিয়েছে, তারা কেউ মিলাদ কিয়ামের বিরুদ্ধে বলল না। এখন নয়শো বছর পর এসে আপনি কি আপনি মিলাদের বিরুদ্ধে আমাদেরকে প্রশ্ন তুলতেছেন, আমাদেরকে বেদাতি বলতেছেন?
যে ওলামায়ে দেওবন্দি হচ্ছে আশিক রসুল, ওলামায়ে দেওবন্দি হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআ।
এই লোকটার কিছু ইমোশন টিকটক ভিডিও দেখে আমরাও মনে করছিলাম অন্য অন্য কওমিদের থেকে এ আলাদা, এ উগ্রপন্থী না, বাট দালালির দিক থেকে এই আনিসুর রহমান আশরাফিও এক ধাপ এগিয়ে আছে।